নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বর্তমান যা তাপপ্রবাহ উভয় বঙ্গেই চলছে, সেখানে বিদ্যালয়গুলি নিয়ে অবশ্যই সদর্থক কিছু ভাবা উচিত শিক্ষা দপ্তরের। তবে যে নোটিশটি আপনাদের সাথে শেয়ার করছি সেটি শিক্ষা দপ্তরের নয়, মালদা সিএমওএইচ অফিস থেকে নোটিশটি দেওয়া হয়েছে, যেটা বিদ্যালয়গুলির সাথে সম্পর্কিত। বর্তমান তীব্র উষ্ণতাযুক্ত আবহাওয়ার পরিস্থিতিতে বিদ্যালয়গুলির জন্য, অর্থাৎ উষ্ণতাজনিত কারণে হঠাৎ অসুস্থ যদি ছাত্রছাত্রীরা হয়ে পড়ে, সেক্ষেত্রে মেডিকেল টিম প্রস্তুত রাখার কথা বলা হচ্ছে। সাবজেক্টে বলা হচ্ছে prepared a medical team regarding heat related illness for schools. মূল নোটিশটিতে সিএমওএইচ জানাচ্ছেন যে মালদা ডিস্ট্রিক্টে যেহেতু দারুণ গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়ার কারণে দেখা যাচ্ছে নানা স্কুলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে, তাই এটা মনে করা হচ্ছে যে এসব ক্ষেত্রে তাৎক্ষণিক চিকিৎসা পরিষেবা পাওয়া উচিত স্কুলগুলিতে। তাই বিএমওএইচরা যেন সংশ্লিষ্ট এসআইদের সাথে পর্যালোচনা করে তার ব্যবস্থাপনা রেডি রাখেন। শেষে এটা বলতে চাই যে এসবের এক্সপেরিমেন্ট কি কেবলমাত্র বাচ্চা শিশুদের দিয়েই হবে? কোনো বাছ বিচার না করে শিক্ষা দপ্তরের উচিত অন্ততপক্ষে মর্নিং করার, এবং অন্যান্য জেলা থেকে কি আপডেট আসছে সেটাও আমাদের নজরে থাকবে। আর এটা বোঝা যাচ্ছে যে পরিস্থিতি যেমনই হোক না কেন, শিক্ষা দপ্তর কোথাও না কোথাও মর্নিং স্কুল করার কিন্তু বিপক্ষে। তো যাই হোক, মালদা ডিস্ট্রিক্ট থেকে সিএমওএইচ এই যে নোটিশটি করেছেন সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।